আসসালামু আলাইকুম। ক্লাস ওয়ানের ছোট্ট সোনামণিদের স্বাগতম জানাই আজকের পর্বে। দেখো, তোমাদের গণিত বইয়ের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ পৃষ্ঠার সকল সমাধান আজকে করব। প্রথমে দুইটি টমেটো ছিল, পরে আরও তিনটি টমেটো দেওয়া হলো। মোট কয়টি টমেটো হলো? মোট কয়টি টমেটো হলো? দেখো, এখানে কিন্তু মোট বলা হয়েছে, তার মানে কি করতে হবে, এই যে দুইটি আছে আর তিনটি আছে, সেই দুইটি টমেটোর সাথে তিনটি টমেটোকে যোগ করতে হবে। তাহলে প্রথমে কয়টি টমেটো ছিল? দুইটি। এখানে আমি দুই সংখ্যাটি লিখে দেব। পরে আরও কয়টি টমেটো ছিল? তিনটি। তাহলে এই যে তিন, তিন সংখ্যাটি লিখে দিলাম। তাহলে এই যে মোট ছিল, কথাটা মোট, মোট থাকার কারণে সেই যোগটা হলো। তাহলে আমি কি করব, দুইয়ের সাথে তিন যোগ করে নিব। দুইয়ের সাথে তিন যোগ করলে কত হয় বলো তো তোমরা? এক দুই, তারপরে তিনের পর থেকে এই দুই করে যোগ করে নিব, তিন চার পাঁচ। তাহলে সংখ্যাটি হলো আমার পাঁচ। উত্তর হলো পাঁচটি টমেটো। তোমাকে এইখানে কি জানতে চাওয়া হয়েছে? মোট কয়টি টমেটো হলো? তাহলে উত্তর হলো আমার পাঁচটি টমেটো। দেখো, এখানে দুইটি টমেটো লেখা আছে, এখানে তিনটি। তাহলে দুই, এক দুই তিন চার পাঁচ, তাহলে মোট করে নিলাম আমি পাঁচটি। দেখো, এই অঙ্কগুলি আমি সাজিয়ে রেখেছি অন্যভাবে, তোমরা আরেকভাবে দেখানোর চেষ্টা করব। দেখো, এখন এখানে হচ্ছে একটি পার্কিংয়ে প্রথমে দুইটি গাড়ি ছিল। প্রথমে কয়টি গাড়ি ছিল? দুইটি। পরে আরও দুইটি গাড়ি এলো। পার্কিংয়ে এখন কয়টি গাড়ি হলো? প্রথমে দুইটি ছিল, পরে আরও দুইটি এসে কি হলো তোমাদেরকে বুঝতে হবে। প্রথমে দুইটি ছিল, পরে আরও দুইটি এসে যোগ হলো, এখান থেকে নেওয়া হয়নি, সেজন্য এখানে দুইটি ছিল, তার জন্য আমি এই দুই সংখ্যাটি লিখব। পরে আরও দুইটি এসে যোগ হলো, তার জন্য আমি যোগ চিহ্নটা দিলাম। তাহলে দুই আর দুই কত? চার হয়। তাহলে মোট এখানে কয়টি গাড়ি? এখানে জানতে চাওয়া হচ্ছে পার্কিংয়ে এখন কয়টি গাড়ি আছে। তাহলে পার্কিংয়ে এখন কয়টি গাড়ি আছে? চারটি গাড়ি আছে। দেখো, মিনার কাছে প্রথমে পাঁচটি আম ছিল। মিনার কাছে প্রথমে কয়টি আম ছিল? পাঁচটি। এরপর তাকে আরও তিনটি আম দেওয়া হলো, এখন তার কয়টি আম আছে? দেখো, তার হাতে কিন্তু পাঁচটি ছিল, পরে তাকে আরও দেওয়া হলো, তার কাছ থেকে নেওয়া হয়নি, সুতরাং সেটা যোগ হবে। তাহলে প্রথমে আমি কি করব? প্রথমে এইখানে ফার্স্ট লিখব, যেহেতু তাকে দেওয়া হয়েছে সেজন্য যোগ, তারপরে কত? তিন। তাহলে পাঁচ আর তিনে কত হয়? দেখো, এইভাবে গুনে নিতে পারো একসাথে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে আমি ফেলাম কতটি? আটটি। তাহলে আমি এইভাবে সংখ্যাটি যোগ করে নিই, এক দুই তিন, একটি সংখ্যা হাতে গুনলাম, পাঁচ ছয় সাত আট, তাহলে আটটি। উত্তর আমার কত? আটটি। তোমরা বন্ধুরা এইভাবে অঙ্কটি করে নিবা, ঠিক আছে? এই ডাকটি যদি আসে তাহলে তোমরা কি করবে? এইভাবে করে নিবা।
দেখো, এখন একটি গাছে দুইটি পাখি ছিল, কিন্তু সময় কিছু সময় পর গাছে আরও সাতটি পাখি এসে বসলো। গাছে এখন কয়টি পাখি? কিছু সময় পরে আরও এসে বসলো, মানে হলো কি যোগ হলো, উড়ে যায়নি এখান থেকে। তাহলে সেই অঙ্কটাও কি হবে? যোগ হবে। তাহলে প্রথমে পাখি ছিল কয়টি? দুইটি, পরে আরও এসে বসলো, মানে হচ্ছে যোগ হলো, তার জন্যে পরে আরও কয়টি এসে বসলো? সাতটি। তাহলে সাত আর পাঁচে সাত আর দুয়ে কত? সাত আট নয়টি। উত্তর হবে কয়টি পাখি? এখন তোমাকে প্রশ্ন করা হয়েছে গাছে এখন কয়টি পাখি, তাহলে গাছে এখন কয়টি পাখি? নয়টি পাখি। দেখো এই অঙ্কটি আমরা দেখে নেব। প্রথমে প্রথমে চারটি বেগুন ছিল, তিশার মা পরে আরও ছয়টি বেগুন কিনলেন, এখন কয়টি বেগুন হলো? প্রথমে বেগুন ছিল কয়টি? চারটি, পরে আরও কয়টি কিনলেন? ছয়টি। পরে যেহেতু কিনে তিনি একসাথে করছেন সেজন্য যোগ হয়েছে। প্রথমে চারটি ছিল, চারটির সাথে আরও ছয়টি কিনেছেন, তাহলে ছয় আর সাইডে আমরা যোগ করে নিব, এক দুই তিন চার, তাহলে ছয়ের পর থেকে এই চার যোগ করে নিব, ছয় সাত আট নয় দশ, তাহলে দশটি। কয়টি? দশটি। উত্তর হলো আমার দশটি।